মোহাম্মাদিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা একটি আজীবন সদস্য ও অভিভাবক সম্মেলন হতে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্মেলনটি গড়ে ওঠার লক্ষ্যে কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে মোহাম্মাদিয়া এতিমখানা ও নুরানি হাফিজিয়া মাদ্রাসার একটি দৃশ্য, সেখানে কি সুন্দর শিশুরা উপস্থাপনা করেছে খাটিয়া এবং যাতায়াত করছে। খাটিয়াটা তারা প্রতিস্থাপক হিসেবে তৈরি করেছে যে ইসলামের এটি তার শেষ যাত্রা। আপনারা দেখতে পাচ্ছেন যে শেষ যাত্রার একটি প্রতিস্থাপক তারা কিন্তু তৈরি করেছে নিজের অভিজ্ঞতায়। তারা কিন্তু আসলেই।
মোহাম্মদ কারিমুল ইসলাম।
তোমার নাম?
মোহাম্মদ সিফাত।
তোমার নাম?
মোহাম্মদ হুসাইন হোসেন।
তোমার নাম?
মোহাম্মদ আজমাইন হোসেন।
ইসলাম যে অনেকটা এগিয়ে গেছে এখন, সেটা কিন্তু তুলে ধরার জন্যই এই ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন যে মোহাম্মাদিয়া এতিমখানা নুরানি হাফিজিয়া মাদ্রাসায় আজীবন সদস্য অভিভাবক সম্মেলন চলছে। তার আনুষ্ঠানিকতার একটি ছবি আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই মাদ্রাসাটাই কিন্তু আপনার সন্তানের জন্য একটি অন্যতম একটি শিক্ষণীয় কেন্দ্র। কোরআন শিক্ষায় শিক্ষিত হতে পারবে এবং সে একটা সুশিক্ষায় শিক্ষিত হয়ে তার জীবন গড়ে উঠতে পারবে। আপনারা যদি চান আপনার সন্তানকে এমন একটি মাদ্রাসায় ভর্তি করতে যেখানে তার যেখানে তার নিজের জীবন একটি সুন্দরময় গড়ে উঠুক আর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু এই মাদ্রাসাটি। আপনারা দেখতে পাচ্ছেন যে মাদ্রাসার যে মসজিদ।